আছে একটু অ্যাশের মধ্যে চায়না ডিজাইনটা করছে, চায়না মালের কফির মধ্যে একটু গোল্ডেন শেড করা, ডেকোরটা হাতে বাজবে।
অন্যরকম। আচ্ছা,
গেলে চলে একটা মাল আছে ভাই সাদার মধ্যে, বাথরুম ডাইনিং এ খুব ভালো চলতেছে, ডাইনিং এ বাথরুমে দিতে পারে, খুবই সুন্দর করছে, একদম নতুন, একদম নতুন একটা ডিজাইন আছে, এটা আমাদের খুব চাহিদা, একটু কালার।
ওয়াও ওয়াও, এটা তো একদম নতুন ভাই। ওয়াও, অন্যরকম। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের টাইলস গুলো দেখতে পাচ্ছি, যাদের বাজেট নাকি একটু কম বা বাজেটের মধ্যে টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য।
আজকে আজকে যাদের মিডিয়াম বাজেট ওই টাইলস গুলো দেবো, একদম হাইও না একদম লো না, মিডিয়াম রেঞ্জের মধ্যে অনেক কালেকশন আছে নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন অনেক কালেকশন আছে। আচ্ছা
আজকে দেখাবো আপনার বারো আঠারো আর দশ ষোলো দুইটা সাইজ দেখাবো।
আচ্ছা
আমরা এই পাশ থেকে শুরু করব।
আচ্ছা, শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের আপনার আমাদের দোকানের ঠিকানার নাম হলো Sonet Corporation.
হুম,
আমাদের দোকানের ঠিকানা হলো আপনার Jatrabari ideal school, ideal school বলতে বারো নাম্বার গলি, Sonet Corporation বলে যে কোনো কেউ দেখাই দেবে।
আর এখানে আসলে সবসময় জুয়েল ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ভাই ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা শুরু করবো কর্নার থেকে শুরু করি।
ওয়াও, অন্যরকম।
সাদার মধ্যে একটু গোল্ডেন শেড করা, ডেকোরটা হাতে বাজবে।
আচ্ছা, হুম,
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটা লাইট, এটা হলো কাঠ কালারের মধ্যে করছে, আপনার লাইট ডিপের কম্বিনেশন, এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এদিকে পুরো রাজকীয়। আচ্ছা, তারপর
এই একটা আছে একটু অ্যাশের মধ্যে চায়না ডিজাইনটা করছে, চায়না মালের কপি করছে, এটা হলো বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, এদিকে একটা ভাই।
একটা করছে বারো আঠারো, কিচেনে যাদের খুব পছন্দ এটা ডিজাইনটা, এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, খুব ভালো চলতেছে, এই নতুন তো একদম খুব ভালো চলতেছে আমাদের।
হুম, এই ডিজাইনটা মনে হয় ভালো একদম চলে নাকি? আচ্ছা, এদিকে একটা ভাই।
একটা আছে সাদার মধ্যে অ্যাশের কম্বিনেশন, এটা হলো ছেষট্টি টাকা স্কোয়ার ফিট।
হুম, ছেষট্টি টাকা। এদিকে
এই একটা আছে আপনার উডেন ফাইবারের মধ্যে ইটের ব্রিক্সের মধ্যে ডিজাইন করছে, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যারা বেশি গ্লেজ চাচ্ছেন তাদের জন্য এটা।
যাদের বেশি গেলে চলে একটা মাল আছে ভাই সাদার মধ্যে, বাথরুম ডাইনিং এ খুব ভালো চলতেছে আমাদের, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, হুম, মাত্র সত্তর টাকা নিতে পারেন।
আর ডেকোরটা কিন্তু হাতে বাজবে ভাই।
আচ্ছা, এদিকে একটা
মানে একটা আছে, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, নতুন, একদম নতুন, প্রিমিয়াম লাইট ডিপের কম্বিনেশন।
নতুন কালেকশন। আচ্ছা, ওকে,
যারা একটু কালারফুল চায় আবার পাশে এটা দেখতে পারে, ডাইনিং এ বাথরুমে দিতে পারে, খুবই সুন্দর করছে, একদম নতুন, একদম নতুন, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, এটা তো একদম নতুন ভাই। ওয়াও, আচ্ছা, মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
আমাদের একটা আছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে মানে অফ হোয়াইটও বলা যায়, গোল্ডেন শেডও বলা যায়। ডেকোরটা দেখেন হাতে বাজবে, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, অন্যরকম এটা।
মানে একটা আছে ইটের ব্রিক্স এর মতো ডিজাইন, এটা এটা ছোট ছোট এটা করা, এটা একটু আগের, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
এই একটা আছে একটু ব্লুর মধ্যে, একটু ডিপ কালার তো, এটা এক টাকা বেশি, এটা একাত্তর টাকা স্কোয়ার ফিট।
এক টাকা বেশি। এদিকে একটা,
এই একটা আছে, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, নিচে কিছু দেখতে পাচ্ছি ভাই।
নিচে একটা আছে একটু অ্যাম্বুশের মধ্যে, এটা হলো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
হুম, দারুণ।
ছোট ছোট একটা আছে, এটা আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা।
হুম,
একটা আছে, এটা দুইটা ডেকোর থাকে, ওয়াশরুমে চাইলেও দিতে পারবে, কিচেনে চাইলেও দিতে পারে, এটা আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তিনটা একসাথে দেখে দেবেন, যার ভালো লাগে যেটা আপনারা ওইটা নিতে পারেন।
এই একটা ডিজাইন আছে, এটা আমাদের খুব চাহিদা, একটু কালারফুল, সত্তর টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম, সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। দারুণ,
এই একটা আছে আপনার তেষট্টি টাকা স্কোয়ার ফিট, ডেকোরটা খুব সুন্দর, ডাইনিং এ খুব সুন্দর লাগে এটা।
তেষট্টি টাকা। হুম, এইটা পঁয়ষট্টি টাকায়।
এই একটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, খুব সুন্দর এটা ভাই, অ্যাম্বুশের মধ্যে। এই একটা আছে, এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে হুম,
এটা রেটটা একটু বেশি করছে, এটা হলো আমরা আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
হুম, আটষট্টি টাকা এটা।
একটা আছে, এটাও আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা নিতে পারেন।
এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা আছে আটষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ডিজাইন করছে, খুব সুন্দর লাগে ভাই, সব জায়গায় চলে, ডাইনিং বাথরুম, মানে এই ডিজাইনটা খুব চাহিদা আমাদের, খুব চাহিদা এটার।
আচ্ছা আচ্ছা, এদিক এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম
এখন আমরা দেখাবো দশ ষোলো সাইজটা।
দশ ষোলো সাইজ।
এটা হচ্ছে এক্সট্রা সাইজ ছোট, এটা হলো আমরা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা
এটা দুইটা কম্বিনেশন আছে, বাথরুমও দিতে পারবে, কিচেনও দিতে পারবে।
আচ্ছা, লাইট ডিপ আছে।
এটা কয়েকটা কালারই আছে সেম প্যাটার্নের মধ্যেই, কয়েকটা কালার আছে, গ্রিন, অফ হোয়াইট, গোল্ডেন, কয়েকটা একই রেঞ্জের মধ্যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, তারপর
মানে একটা ডিজাইন করছে একটু নতুনের মধ্যে, এটা হলো যে আমরা ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর, এটা অ্যাশের মধ্যে করছে।
হুম, দারুণ তো। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটাও পঞ্চান্ন টাকা স্কোয়ার, পঞ্চান্ন টাকা ভাই, এগুলোও পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, একই কোম্পানি ডিবিএল সিরামিক্স এর মাল।
আচ্ছা, এটা পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ। আচ্ছা, এদিকে
যেমন এটা আছে, এটাও ডিবিএল এর, এটাও পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ডিবির মধ্যে। আচ্ছা
মানে এই একটা মাল করছে খুবই প্রিমিয়াম, হাই গ্লেজটা খুব বেশি, একটু কালারফুল পাথরের মধ্যে।
আচ্ছা, ওয়াও, বেসিনের সামনে দিতে পারেন এগুলো।
আমরা আগে বারান্দা, বেসিন, বাথরুম, ডাইনিং সব জায়গায় চলে।
আচ্ছা, এদিকে
যেমন একটা আছে ডেকোরটা খুব সুন্দর, হাতে বাজবে, এটা হলো ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, এগুলো কিন্তু বর্তমানে বেশি চলে।
ডেকোরটা কিন্তু চায়নার মতো এখন বেশি চলতেছে আমাদের, এই তিনটা আইটেম খুব হিট।
আচ্ছা, একটু দেখে দেবেন, এটার পিছনে একটা আছে।
এটার পিছনে একটা আছে, এটাও দেখতে পারেন, এটা ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, একদম সিম্পল।
ওয়াও, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন এটা নিতে পারেন। আচ্ছা, এটা
যেমন এই একটা আছে আপনার ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে
ডেকোরটা কিন্তু ভাই দেখেন, একটু কাছ থেকে দেখালে দেখতে পারবেন, গ্লাস করা।
হুম, আচ্ছা,
এই একটা আছে একটু ডেকোরটা কালারফুল, সেম ডিজাইনের মধ্যে, এটা আমাদের সবচাইতে বেশি চলতেছে।
তিনটা একসাথে দেখিয়ে দেন, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নেন, যেটা ভালো লাগে আপনারা ওটা নিতে পারেন।
এই একটা আছে ইটের ডিজাইনের মধ্যে, এটা সাতান্ন টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর, বাথরুম ডাইনিং খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, হুম, এটা হুম,
মানে একটা আছে কিচেনের জন্য, এটাও ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা পরেরটা, এটাও ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
ছাপ্পান্ন টাকায়, দারুণ,
তারপরেরটা আছে এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চাশ টাকায়, দারুণ।
যেমন এই একটা আছে আকিজের মধ্যে, এটা হলো বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, নিচে কিছু দেখতে পাচ্ছি।
এটা পিঙ্কের মধ্যে আছে, তাদের পিঙ্ক পছন্দ, একটু অ্যাম্বুসের মধ্যে, এটা দিতে হবে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, এদিকে মাত্র বান্ন টাকা পেয়ে যাবেন।
এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট। এটা একটা ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এবং এটা আকিজের মধ্যে আছে, এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট, একটু গোল্ডেন শেড, গোল্ডেন কালার।
আচ্ছা, আকিজের মধ্যে এটা হুম,
এবং একটা আছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা, ডিএসসি ঢাকা সাংহাই সিরামিক।
মাত্র পঞ্চাশ টাকা, ডিএসসি ঢাকা। আচ্ছা,
সিবিসির মধ্যে সাতান্ন টাকা স্কোয়ার ফিট, একদম মানে ওই হাতে বাজবে, একটু আনকমন করছে ডিজাইনটা, এটা ডিজাইনটা খাড়া করছে আর কি।
অন্যরকম তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা
এটা মার্বেল শেডের মধ্যে, অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দারুণ কিন্তু এটা।
এটা তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আছে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এগুলোর তিনটা কালারই আছে এটার, তিনটা কালার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
এছাড়া কিন্তু জায়নামাজগুলো পেয়ে যাবেন, জায়নামাজের অসংখ্য ডিজাইন আছে।
এখানে আমাদের অনেক কালেকশন আছে ভাই,
হুম, এগুলো প্রাইস কিরকম পড়ে ভাই?
জায়নামাজগুলো বা এগুলো এক পিসের তো চব্বিশ বাই আটচল্লিশ, এগুলো একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, দুইশো টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
স্কোয়ার ফিট। আচ্ছা, কিভাবে আসবে শপে আবার বলে দিন।
কোম্পানি ভেদে দামটা ভেরি করবে। আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। আইডিয়াল স্কুলের গলিতে বারো নম্বর গলি বলে যে কোনো কেউ চিনবে। আইডিয়াল স্কুলের গলিতে এসে Sonet Corporation বলে যে কোনো কেউ দেখাই দিবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্টলি এখানে ফোন দেন, সহজে চলে আসতে পারবেন। আচ্ছা ভাই, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে tiles, sanitary, commode, basin, marble, তার এ টু জেড সব কমপ্লিট সব আইটেম পাবেন আপনি।
আচ্ছা, আমরা কিন্তু শুধুমাত্র মানে এতটুকু এই থাকটা দেখাইছি আর এই থাকটা দেখাইছি, হ্যাঁ, মানে এতটুকুর মধ্যে মোটামুটি একটা ভালো বড় ভিডিও হয়ে গেছে। এছাড়া কিন্তু মানে ভাই হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার মনে করেন টাইলস আছে। এক ছাদের দোকান, এক ছাদের নিচে আসবেন, অনেক কিছু দেখে তারপর নিতে পারেন, হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। মানে অপশনের শেষ নেই ভাই, এটা নেবেন না ওইটা, ওইটা নেবেন না ওইটা। অসংখ্য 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 কালেকশন আছে। কালেকশনগুলো আপনারা দেখে আপনার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারেন, আপনার বাড়ির আপনার পছন্দের বাড়িতে ওইটা কিন্তু লাগাতে পারেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার।